গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। sadhan sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে আমি সময়ের বেশ খানিকটা আগেই উঠেছি, একদম সকাল সকাল। মাও ওঠেনি এখনও আর কাকুলিও ওঠেনি। আর আমি উঠেই সকাল সকাল উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো সকাল সকাল উঠোন ঝাড় দিচ্ছি, এটা কি বেলার কাজ? এটা তো সকাল সকালে ঝাড় দিয়ে নিতে হয়। তবে মা উঠলে মাই ঝাড় দিত। এবার কি বলো তো, মা যখন ওঠেনি ওই জন্য আমি তাড়াতাড়ি ঝাড় দিয়ে দিচ্ছি।
বাইরের কাজ কমপ্লিট হলো, এবার আমি ঘরের কাজে হাত দেবো। আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি মায়ের আগে, নাহলে মা অন্যদিন বাইরের কাজগুলো সেরে রাখে। মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ক্যামেরায় ধরা যাচ্ছে না, মনে হচ্ছে পেটের ভিতরে আগুন জ্বলছে আর মুখ দিয়ে ধোঁয়াটা বেরোচ্ছে। তো যাই হোক, এবার আমি দেখো ঘরের কি হাল হয়ে রয়েছে, চারিদিকে সব জিনিস ছড়ানো। কালকে চাল দিয়ে গেছে, ওই চালটা ইয়ে মানে বালতিতে ঢালতে হবে। একটা পঁচিশ কেজির বালতি আছে, ওটা পুরো এক বালতি ভর্তি হয়ে যাবে। আর ওটা পঁচিশ কেজি চালই। আর ঘরে যাব, ঘরে তো ও উঠে পড়েছিল সকালে, দেখি তো ব্যাপারটা কি, ও আবার শুয়ে আছে নাকি? উঠে পড়েছে না, উঠে পড়েছে আর শুয়ে নেই, ভালো হয়েছে। এবার আমি বিছানা তুলবো, আমার সুবিধা হলো। এই যে বিছানা ফাঁকা, মানে সারা রাত্রি টিভি দেখে তো ওই জন্য কিছু থাক আর না থাক আমাদের বিছানায় রিমোটটা থাকবেই। এক একদিন তো টিভি চালিয়েই ঘুমিয়ে যায়, এক একদিন কি প্রায় দিনই সকালবেলায় মানে শুরু হয় দিনটা ওকে বকে। ধরো যদি দেখি টিভির লাইনটা দেওয়া রয়েছে, হয়তো রিমোট থেকে অফ করলো, ঘুমের ঘরে উঠলো না, তাও বকা খায় আমার কাছে। কারণ যেভাবে হোক ওই লাল আলো, বোর্ডে লাল আলোটা জ্বলে, টিভির লাইনটা থাকে, তাহলে তো কারেন্টের বিল উঠবে, তাই না বলো? ও প্রত্যেক দিন বকা খাবে আমার কাছে, প্রত্যেক দিন।
সবজি দাদা আজকে কি কি সবজি নিয়ে এসছে দেখা যাক। তবে অন্যান্য দিনের তুলনায় আলুগুলো একটু ছোট, একটু ছোট, খুব বেশি না, কোনো অসুবিধা হবে না। আমি ওই আলুই নিলাম, দামটা একটু কমে হয়েছে, মাত্র দশ টাকা কেজি। আর এই যে বড় বড় পেঁপে, তবে খুব বেশি সবজি নেব না, ওই বাড়িতে নিমন্ত্রণ আছে না, তো অল্প অল্প নেব, কারণ আইবুড়ো ভাত শুরু হয়ে যাবে কাল থেকে, তো সেই কারণে ভাবলাম অল্প সবজি নেই। আর এই টাটকা পালং শাক দেখে নিতে ইচ্ছা করলো, এই পালং শাকের আটিটা নিয়ে নিলাম, এক আটিই ছিল ওনার কাছে।
তোমার দিদি এই রান্নার পাথরগুলো ওই রান্নাঘরে রান্না করার পরে প্রথম পরিষ্কার করছে।
ওই ঘরে
হুম, আমি সেদিন গিয়ে দেখি পাথরে সব তেল চিট ধরে গিয়েছে।
তাও আবার দেখো বাবুর বিয়ে বলে, তাও আবার বাবুর বিয়ে বলে লোকজন এখানেও আসবে।
হ্যাঁ, লোকজন এখানেও আসবে, থাকবে, সেটাই, আত্মীয় স্বজন সব চারিদিকে আসবে। আর আমি আগে মানে সপ্তাহে দুদিন করে হলেও পাথরগুলো সব ডলতাম। আজকে রান্নাঘরটা অনেকটাই ছড়ানো, বাসনপত্র, সবজিপাতি, এটা ওটা টুকিটাকি যা হয়। চা খাওয়া হলো, এই যে চায়ের ডেচকি, এই কাপটাও ফেটে গেল জানো, যেই গরম চা ঢালছি কাপগুলো ফেটে যাচ্ছে, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। আর এই যে পালং শাক নিয়ে নিয়েছিলাম, সেটা কেটেছি। ভেবেছিলাম মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারিটা বানাবো, কিন্তু একটা মাছ আলা এসেছিল, তার কাছে মাছের মাথা নেই। আর মা বললো তাহলে বড়ি দিয়ে করো, হ্যাঁ তাই হোক। আর রান্না হবে খোকা ইলিশ মাছ, একদম নুন হলুদ মাখিয়ে রেডি করা।
পালং শাকের তরকারি আর খোকা ইলিশ মাছ। আর মাকে বললাম যে মা অনেকদিন পরোটা খাওয়া হয় না, বেলাও হয়ে গেছে, ভাত করবো না, একবারে দুপুরে ভাত খাওয়া হবে, আর এবেলায় আজকে পরোটা খেয়ে নেওয়া হবে। অল্প অল্প করে খাবো, নাহলে কারোর হজম হবে না। আগে তরকারি পরে ভাত, ওই জন্য মাছটা হয়ে গেল। একটুখানি আমার উনুন কামাই দিতে হবে, কারণ এখনো সব সবজি কাটা হয়নি। মাছটা নামিয়ে নিই, সবজি কেটে ধুয়ে তারপরে পাঁচ তরকারিটা বানাবো। এখন বাজে সাড়ে এগারোটার, আমি ভাত খেয়ে নিচ্ছি। এগারোটার সময় নেল এক্সটেনশন করাতে আসতো, দিয়ে ওইটা টাইমটা পিছিয়ে গেছে। এবার যদি টাইম লাগে তো সেই কারণে ভাবলাম খাওয়া দাওয়ার পর্বটা চুকিয়ে নিই। রান্নাটাও হয়ে গেল, খেয়ে রান্নাঘরটা পরিষ্কার করে থালা বাসন মাজলে আমার আর তেমন বিশেষ কোনো কাজ নেই। আর আজকে সন্ধ্যের দিকে আমি যাব আমাদের বাড়ি, তো সেখানে আমার মাসিরা আসবে, মাসিদের সাথে দেখা করতে যাব। মাসিরা একেবারে আমাদের বাড়ি আসবে না, আমি গিয়ে দেখা করবো।
হয়ে গেছে কমপ্লিট?
হুম, ছুটি আমার।
বাও, সুন্দর হাতের কাজ।
আর আরেকটা জিনিস দেখাবো আজকে আমি তোমাদেরকে। গত এক বছর ধরে আমার দেওরকে দেখতে দেখতে, আমাদেরকে দেখতে দেখতে তোমাদের চোখে ছাতা পড়ে গেছে। এবার নতুন মানুষ দেখাবো, নতুন যা এসছে, দুজনেই একসাথে নেল এক্সটেনশন করছি। এই যে ক্যামেরায় একটু মুখটা ঘুরিয়ে দাও, এই যে নতুন যা। কি প্রবলেম শুরু হয়ে গেছে, বা হাতে যেই এরকম মানে টাচ করতে গেছি নোকে বাড়ি খাচ্ছে। আমার অভ্যেস নেই তো। আমাকে বলছে যে তুমি তো ঘুমের ঘোরে নখটা কাটবা। আমি বললাম ঘুমের ঘোরে কাটলে কিছু করার নেই, কিন্তু মানে জ্ঞানত অবস্থায় আমি কাটবো না। কারণ কি বলতো, এরকম করে যে দাঁতে করে কাটতে যাবো না, আমার টাকার কথা মনে পড়ে যাবে, মনে হবে না এগুলো টাকা দিয়ে করেছি, কাটা যাবে না। এখন ও যাচ্ছে স্নানে, দাদার সাথে আবার কোথায় কি জানি যাবে, বাড়ি থাকছে না সারাদিন। মানে বিয়ের দিন এগিয়ে এসছে বলে ওদের কাজের চাপটাও একটু বেশি, তো বেরোবে। আর যতই কাজ থাকুক না কেন সন্ধ্যাবেলায় আমাকে নিয়ে আমাদের বাড়ি যাবে বলেছে, তাই তো?
হুম, বেরোতে।
<laughs> মানে বেচারি একরকম ভয়ে চাপে বেরোতে হবে না। তোমার কাছে আর একটা অপশানও আছে, তুমি যদি মনে করো আমাকে সন্ধ্যাবেলা ওখানে পৌঁছে দিয়ে তুমি রাত্রিবেলা আবার নিয়ে আসবা, সেটাও হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে তো, হবে তো।
হুম,
নাহলে আমার বাসায় এঁচোড় আনতে যেতে হবে।
কিন্তু একটাই দাবি আছে, রাত্রিবেলা যখন আসবা একটু খেয়ে আসবা।
ঠিক আছে, আমার এঁচোড় আনতে যেতে হবে, সে ভালো করে।
ঠিক আছে, তাহলে তাই করো, তুমি আমাকে সন্ধ্যের পরে দিয়ে এসো, রাত্রে গিয়ে নিয়ে এসো। আর যদি মনে করো যে রাত্রে যেতে পারবে না, কাল সকালে আসবো, কি আছে?
না না, নিয়ে চলে আসবো।
ওই দেখো, ঠিক আছে, বেশ তাই হবে।
বেচারি মৌমিতার কথা ভাবলে আমার খুব কষ্ট হচ্ছে। আমার একটা হাতে দু ঘন্টা, ওর দুটো হাত, আবার পায়ে নেল পলিশ পরবে, মানে মারাত্মক সময় লাগবে ওর, ভীষণ ভীষণ। তবে কি বলতো, সবার খাওয়ার টাইম বয়ে যাচ্ছিলো, তো সেই কারণে ওই সাড়ে তিনটে নাগাদ মতো তিনজনাকে বিরিয়ানি এনে দেওয়া হয়েছিল, ওরা খেয়ে নিয়েছে। আর তোমরা তো জানো আমি যা তরকারি রান্না করেছি ও আর কাউকে দেওয়ার মতো নয়।
রাত্রের খাবারটা বানাতে বসে পড়েছি, রুটি হবে, রুটি হবে বলেই আমি তাড়াতাড়ি করছি। আর তাড়াতাড়ির আরেকটা কারণ নিশ্চয়ই তোমরা জানো, আমি ভিডিওতে বলেছি। তো সেইটাই রুটি করব, আলু ভাজা করব, মাছ আছে, পালং শাকের তরকারিও আছে, আর তার সাথে রয়েছে স্পেশালি খেজুর গুড়।
মা থাকলে হয়তো আমার এতটা ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসতে হতো না, মা একদিকে মেখে দেয়, বেলে দেয়, আর আমি একদিকে রুটি সেঁকে নিই। কিন্তু মা যখন নেই আমাকেই করতে হচ্ছে।
আজকে রাত্রের খাবারটা আমি বিকেল থাকতে রেডি করে রাখলাম, যেহেতু আমি বেরোবো। তো দেখো মেয়েদের বিয়ে হয়ে গেলে অনেক দায়িত্ব কর্তব্য পালন করে তারপর কয়েক ঘন্টার জন্য বাপের বাড়ি যাওয়া। এটা আমার দেওরের খাবার, ওর খাবারটা তো এখানেই থাকে, আর মায়ের বাবার রান্নাঘরে রেখে দেবো।
এখানে বাবার আর মায়ের খাবার আছে। এই যে বাবার রুটিতে তেল মাখানো, সাথে পেঁয়াজ, লঙ্কা, পাঁচ তরকারি আর মাছ, আর পাশের খাবারটা রয়েছে মায়ের। বাবাকে আর খেজুর গুড়টা দিইনি। দেখো আমি যার জন্য রাত্রের খাবারটা রেডি করে রেখেছি সে এখন খাচ্ছে দুপুরের খাবার, মানে এইখানে বসেই খেয়ে নিচ্ছে। খেতে খেতে ভীষণ দেরি হয়ে গেছে আজকে ওর। তবু আমাদের বাড়ির মানুষগুলোর একটা গুণ ভালো, হ্যাঁ আমি ভালোই বলবো, দুপুরের খাওয়ার টাইম যদি সন্ধে পাঁচটাতেও হয় তাহলে কিন্তু সে ভাতটাই খায়। অনেকে আছে খাওয়ার টাইম পার হয়ে গেলে ভাত খেতে পারে না, হয়তো চা মুড়ি কিংবা অন্যান্য কোনো খাবার খায়, কিন্তু না, আমাদের বাড়িতে ভাতের মানে ভাত খাওয়ার টাইম পার হয়ে গেলেও ভাতই খাবে। সন্ধে প্রায় হব হব অবস্থা, চারিদিক কেমন ঘোলাটে হয়ে গেছে। আর আমি চাইছি সন্ধেটা তাড়াতাড়ি হোক। সন্ধেটা যত তাড়াতাড়ি হবে ততই তোমাদের দাদা আমাকে নিয়ে যাবে আমাদের বাড়ি।
আমি রেডি হয়ে গেছি, বেরোবো। আর দেখো ওর এখনো হয়নি, কি অবস্থা, হাতে হয়েছে এখন পায়ে হচ্ছে। তুমি একটা বলেছিলে আমার হাতের ছবি নেবে, নিয়ে নাও, আমি বেরিয়ে যাবো এখনই। এই যে মা বসে আছে, মা রাত্রে খাবার দাবার খেয়ে নিও, তোমার বাবার খাবার সব রেডি করা আছে। আর যেটা বলেছি ওই তোমার ওই খেজুর গুড়ের মধ্যে একটু পালং শাকের টুকরো পড়েছে না, বলে রাখা ভালো। আমি ওই পাঁচ তরকারিটা দিতে গেছি, ফেলে
ওটা তো ফেলে দিলেই হয়।
খেজুর গুড় ওখানে
দিলে হয়তো ওইটা যদি ওর না জানা থাকে তাহলে ভাববে গুড়ে কি না কি পড়েছে, ওই জন্য জানিয়ে দিলে নিঃসংকোচে খাবে। ওই জন্য আমি যখন ওর খাবারটা রাখতে যাচ্ছি তখনই দেখছি গুড়ের মধ্যে ওই পালং শাকের কুচি পড়েছে।
না, গুড়টা কিসের জন্য?
রুটি।
ও আচ্ছা, রুটিতে গুড়,
হ্যাঁ রুটি গুড় দিয়ে খাবে, রুটিতে গুড়,
রুটিতে গুড় নয়, রুটিতে গুড়।
ফুটিতে গুড়,
হচ্ছে ফুটিতে গুড় আর বাটিতে চাল ভাজা।
বাড়িতে চাল ভাজা।
আজকে কিন্তু রাত্রের খাওয়া দাওয়া বেশ ভালোই হবে আমাদের বাড়িতে। মা পিঠে বানিয়ে রেখেছে দুপুরবেলাতেই, ফোনে শুনেছি। আর মাংসটাও হচ্ছে, কারণ মাসি মেশো এমনকি আমরা এসেছি, একটু ভালো খাওয়া দাওয়া তো হবেই। এই দেখো হাঁড়িতে কি সুন্দর দেখেছো সাদা সাদা ফ্রেশ পিঠে, পিঠেগুলো কিন্তু দারুণ খেতে হয়েছে। আর এত সুন্দর ফাঁপা পিঠে হয়েছে না, অসাধারণ। মুড়ি ছাড়াই তেলে ভাজা খাচ্ছে, মুড়ি দিতে চাইলেও নিল না, বললো না এখন আর মুড়ি খাবো না, মুড়ি খেলে পেট একদম ভরে যাবে। যে যার তালে থাকে, আমরা আমাদের মতো গল্প করছি। আর মায়ের মাথায় এটা ঘুরছে যে মেয়ে জামাই যখন থাকবে না তো তাদেরকে খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি পাঠাবো, শীতের রাত। আর এই ডেচকির মধ্যে জল আলু দেওয়া আছে কেন জানো, ওই কড়াইটা না একদম ভরে গেছে মাংসয়ে। আর এই দেখো কি অবস্থা দেখেছো, যদি জল আলু দেয় একটুও জায়গা হবে না, তো সেই কারণে কড়াইতে কষাবে, কষিয়ে তারপরে ডেচকিতে মাংসগুলো দেবে, দিয়ে রান্না হবে।
মাংস দিয়ে পিঠে আমার ফার্স্ট টাইম। তুমি এর আগে খেয়েছো মাসি?
না, আমি পিঠে দিয়ে খাইনি, শুধু খেয়েছি, আজকে খাবো।
আজকে হ্যাঁ, মাংস দিয়ে পিঠে ফার্স্ট টাইম, হেভি হবে।
আজকে খাবো মাংস দিয়ে পিঠে দিয়ে, সরা পিঠে, চিতই পিঠে।
তোমাকে কিন্তু দুধে ভিজিয়ে পিঠে খাওয়া তো মা আমাকে বলছিল, দেখলাম দুধে ভিজানো পিঠে মাসিকে অন্যদিন খাওয়াবা,
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
আজকে মাংস দিয়ে খাও। কিন্তু চারটে পিঠে চিতই পিঠে না, সরা পিঠে।
চিতই পিঠে দিয়ে এই সবাই ঠিক আছে, চিতই পিঠেটাই লেখে দেখবি সবাই।
হ্যাঁ
বাংলাদেশের ভাষা রে।
বলছে বাংলাদেশের ভাষা,
জানি তো, আমরা তো সরা পিঠে বলি।
উফ, বিশ্বাস করো কি দারুণ লাগছে বলো, পিঠে আর মাংস অসাধারণ। না গো দেরি করবো না, খেয়ে নিই। আমরা বাড়ি চলে এসেছি, আমাকে গেটের দুয়ারে নামিয়েই চলে গেছে মামার বাড়ি। এবার ওরও তো একটু দায়িত্ব আছে তাই না, বাড়িতে মিষ্টি তৈরি হচ্ছে, মানে নিমন্ত্রিত অতিথিদের মিষ্টি বাইরে থেকে কেনা হবে না, বাড়িতেই বানানো হচ্ছে। ওই দেখো বড় বড় কড়াইয়ে ডব ডেচকি পুরো ভর্তি, এগুলো দেখতে কিন্তু হেভি লাগে বলো, কি সুন্দর বড় কড়াইয়ে দুধ জাল হচ্ছে। তবে আজ এখানকার আয়োজন হচ্ছে সাতশো লোকের, সাতশো লোক নিমন্ত্রিত আছে, সেই অনুযায়ী মিষ্টি মালাই চপ এগুলো তৈরি হচ্ছে। একটু জল দিয়ে দেওয়াতেই দেখো রসগোল্লাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, সাইজটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, দশ টাকা সাইজ। তবে এটার মধ্যে যখন রস ঢুকবে সাইজটা আর একটু বড় হবে।
আমি তো ভালো করে হাতটা দেখাইনি, এ দেখো আমার হাতের কিন্তু কোনো ছিঁড়ি ছাদ নেই, বুঝতে পেরেছো? এই যে নখ লাগানোর পর এরকম হয়েছে। তবে আমার ভীষণ অসুবিধা হচ্ছে একটু একটু, মনে হয় যদি আমি ঠিকঠাক যত্ন করে রাখতে পারি মাস দুই তিনেক নখ এরকম থাকবে। আর যদি আমি কমফোর্টেবল ফিল করি এতে, আমি তিন মাস পর আবার করে নেব যদি ভালো লাগে তো। বাড়িতে তো চলে এসেছি আমাদের ওই বাড়ি থেকে, তো সব কিছু তো আর অন ক্যামেরায় হয় না, না একটা অফ ক্যামেরায় ব্যাপার ঘটে গেছে, তোমাদেরকে আমি বাড়িতে এসে শেয়ার করছি। আমার দিদা আমাকে একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। দিদার জিনিস, নাতনির, এই যে এই হারটা, দাঁড়াও ভালো করে দেখাই, হারটা খুব সুন্দর হার। এই যে এই হারটা দিদা আমাকে দিয়েছে, মানে দিদা তো আর এই হার পরতে পারবে না, আমার দাদু যেহেতু আর নেই, তো সেই কারণে দিদা আমাকে এই হারটা দিয়ে দিল। আমার তো খুব পছন্দ হয়েছে, হারটা আমি পরবো, এই বিয়েতেই পরবো। ভীষণ সুন্দর, দেখো দেখেছ ডিজাইনটা খুবই সুন্দর। তো আমি নিতে চাইছিলাম না, দিদা বললো যে এই হার আমি তো আর পরতে পারবো না, তো তুই পরবি, ভালো লাগবে। আর ও মামার বাড়িতেই আছে এখনও, ফোনটা বাপিকে, বাপি ছিল, বাপিকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমি শুয়ে পড়েছি প্রায়, এই দেখো সব কম্বল ফম্বল খুলে শুয়ে পড়েছি। আসতে গিয়ে ভীষণ ঠান্ডা লাগলো, তবে যেতে গিয়ে আমি ঠান্ডাটা বুঝতে পারিনি, ঠান্ডাটা ছিল আমি অনুভব করতে পারিনি আসলে, তখন যাচ্ছি তো মনে একটা আনন্দ কাজ করছিল, আর আসার সময় মনটা একটু খারাপ খারাপ ছিল, তো সেই কারণে ঠান্ডাটা আমার খুব লেগেছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।